ক্রিম দিয়ে মানে গলে গলে চারিদিকে ক্রিমগুলো ছড়িয়ে পড়ছে।
এটা স্যুপ আমার কোনো দিক দিয়েই মনে হচ্ছে না, মানে মনে হচ্ছে থাকছে, যেটা আমার কিন্তু স্পেশালি খুব ভালো লাগে। দাদা এখানে সার্ভ করে দিচ্ছে আমাদের। এখানে কিন্তু মানে চাইনিজ কন্টিনেন্টাল দুটোই কিন্তু তোমরা এখানে পাচ্ছ। আউটস্ট্যান্ডিং, এটা ফাটাফাটি বানিয়েছে, গোল গোল মতো করা আছে। যতবার তোমরা আসবে ততবার কিন্তু এখান থেকে তোমরা পরবর্তীকালে যা খাবে, যা বিল হবে তার থেকে কিন্তু। তো দেখতে দেখতে কিন্তু 2023 শেষ হতে চললো, আর সাথে সাথে কিন্তু চলে মানে নিউ ইয়ার। আর নিউ ইয়ারে নতুন কিছু তোমাদেরকে দেখাবো না তা কি কখনো হতে পারে? তাই আজকে কিন্তু চলে আসলাম নিউ ইয়ার স্পেশাল একটা ফাটাফাটি ভিডিও নিয়ে।
তাই আজকে চলে এলাম নিউ ইয়ার স্পেশাল একটা বাফেটের সন্ধান নিয়ে, যেখানে তোমরা চাইনিজ আর কন্টিনেন্টাল 15টা আইটেম সহ বাফেট এখানে পেতে চলেছো, তাও আবার কিন্তু খুব পকেট ফ্রেন্ডলি প্রাইস।
তো চলো কোথায় পাওয়া যাচ্ছে এই নিউ ইয়ার স্পেশাল বুফে এবং কোথায় তোমরা আসবে সমস্ত ডিটেলস থাকবে কিন্তু এই ভিডিওতে। তো ভিডিওটা যদি তোমাদের আজকে ভালো লেগে থাকে কি করবে একটা,
তাহলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যারা নতুন আছো এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নতুন নতুন আরও ভিডিও আসছে।
আর হ্যাঁ, যারা যারা ফার্স্ট টাইম আমাদেরকে দেখছো তবে আমাদেরকে চেনো না, I am Biswajit and you watching.
I am Sonali, The Bong Crunchy.
So
So let's get started.
তো আজকে আমরা আমাদের ডেস্টিনেশনে কিন্তু চলে এসেছি, আর আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে Dinner 49B। হ্যাঁ, এটা হচ্ছে সাউথ কলকাতায়, তোমরা হয়তো অনেকে চেনো বা অনেকে হয়তো চেনো না। এই Dinner 49Bতেই কিন্তু এখন চলছে নিউ ইয়ার স্পেশাল একটা বুফে। তো চলো বেশি দেরি করবো না, একবারে ভেতরে যাওয়া যাক। সো ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা ক্যাফের ভেতরে। আর এই ক্যাফেটার নাম শুরুতেই তোমাদের বললাম, সেটা হচ্ছে Dinner 49B। তো আমার পিছনে দেখতে পাচ্ছ বুফে কিন্তু লাগানো রয়েছে। আর এবার বলি যদি এখানটার অ্যাম্বিয়েন্স বা সমস্ত কিছু বিষয়, অ্যাম্বিয়েন্স কিন্তু খুব সুন্দর, ছবি তোলার জন্য বেশ ভালো জায়গা আছে, মানে ইনস্টাগ্রামেবল একটা অ্যাম্বিয়েন্স তোমরা বলতেই পারো। তোমরা যদি বুফে খেতে চাও তার জন্য তোমাদের কিন্তু আসতে হবে সেকেন্ড ফ্লোরে, যেখানে আমরা এই মুহূর্তে বসে রয়েছি। আর যদি তোমরা আলাকার্ট মেনু থেকে কিছু ট্রাই করতে চাও তার জন্য কিন্তু তোমাদের গ্রাউন্ড ফ্লোরে যেতে হবে, মানে যেখানে তোমরা অ্যাম্বিয়েন্সটা দেখলে। তবে হ্যাঁ, আমার একটা বেশ ভালো লেগেছে, সেটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, যেখানে তোমরা মানে নিচে বসে একদম খেতে পারবে, ওটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর আসার পর এখানে মোটামুটি যারা মানে ওনার স্টাফ রয়েছে সবার বিহেভিয়ার কিন্তু বেশ ভালো, আমার এখন অবধি ভালো লেগেছে। তো চলো এবার ডাইরেক্ট কিন্তু যাবো বুফেতে, এবং বুফে সেখানে আছে কী কী আছে তোমাদের সমস্ত কিছু দেখাচ্ছি। চলো যেটা দিয়ে বুফেতে স্টার্ট করছি সেটা হচ্ছে বুফের স্যুপ। তো এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে cream of sweet corn soup, দাদা এখানে সার্ভ করে দিচ্ছে আমাদেরকে।
আর এখানে যেটা আছে আলাদা করে কিন্তু চিকেন রাখা রয়েছে, তোমরা যদি চাও তো চিকেন অ্যাড করতে পারো, তবে যারা চাইবে না তারা কিন্তু চিকেন নাও দিতে পারো। তো চলো স্যুপটাকে ট্রাই করি, তো তোমাদের বলছি। আচ্ছা, সব ফার্স্টে যেটা বুফেতে ট্রাই করছি সেটা হচ্ছে স্যুপটা। তো এখানে যদি বলি স্যুপটা সামনে থেকে দেখাতে, তো এখানে স্যুপের কনসিস্টেন্সিটা একবার দেখো কতটা থিক, কতটা থিক। এটা স্যুপ আমার কোনো দিক দিয়েই মনে হচ্ছে না, মানে মনে হচ্ছে এটা দইয়ের কিছু বানানো। তো বেসিক্যালি যেটা ক্রিম দেওয়ার ফলে কিন্তু এটা এরকম হয়েছে। তো চলো ফার্স্ট আমি স্যুপটা একটু ট্রাই করি। বেশ ভালো, যেহেতু ক্রিম ইউজ করেছে তাই ক্রিমি ক্রিমি টেক্সচার এবং ক্রিমি ক্রিমি টেস্ট আসবেই। আর সুইট কর্নগুলোর জন্য একটা মিষ্টি ভাব রয়েছে। আর এখানে যদি আমি ট্রাই করি চিকেনটা দিয়ে, চিকেনটা দিয়েও খেতে ভালো লাগবে, মানে চিকেনটা অ্যাড করার পর স্যুপটা আরও বেশি ভালো লাগছে খেতে। তো স্যুপের পর কিন্তু এবার চলে আসলাম স্টার্টার নিতে। আর এখানে কিন্তু টোটাল বুফেটাই কিন্তু সেলফ সার্ভ, টেবিলে কিছুই তোমাদের সার্ভ হবে না, সমস্ত কিছু তোমরা সেলফ সার্ভে নেবে। তো স্টার্টারে চলে আসো, এখানে কী কী আছে দেখে দিই। তো এখানে দেখতে পাচ্ছ ভেজ স্টার্টার রয়েছে ফার্স্ট অফ অল। তো এখানে রয়েছে ড্রাই চিলি বেবিকর্ন, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর তার সাথে রয়েছে কিন্তু এখানে মোমো, আর এটা কিন্তু ভেজ মোমো রয়েছে। তো যেটা আমি আপাতত এক পিস নিচ্ছি। আর সাথে এখানে একটা ডিপ রয়েছে। আর বাকি এখানে স্টার্টার কিন্তু এবার আছি নন ভেজে। তো নন ভেজে যেটা তোমরা এখানে পাচ্ছ সেটা হচ্ছে বিবিকিউ উইংস থাকছে, যেটা আমার কিন্তু স্পেশালি খুব ভালো লাগে। তার সাথে যেটা এখানে থাকছে সল্ট পেপার চিকেন। দেখো চিকেনগুলো এরম এরমভাবে কিন্তু পিসে রয়েছে, ছোটো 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 পিস, এবং যেখানে আমরা ক্যারেট দেখতে পাচ্ছি এবং স্প্রিং অনিয়নও দেখতে পাচ্ছি। আমি অল্প একটু সাইডে নিয়ে নিচ্ছি। স্টার্টারগুলো ট্রাই করি, তারপর আবার মেন কোর্স আছে, মেন কোর্স যেটা ম্যাডাম তোমাদেরকে দেখাবে। চলো, তো অল্প অল্প করে কিন্তু স্টার্টার আমি নিয়ে এসেছি, পরে দাবিয়ে খাবো। তো ফার্স্টে আমি যেটা দিয়ে ট্রাই করবো সেটা হচ্ছে এখানে ড্রাই চিলি বেবিকর্ন। এমনি লাগলো, সব জায়গায় ক্রিসপি চিলি বেবিকর্ন থাকে। চলো ট্রাই করি। এটা না মানে ক্রিসপি চিলি বেবিকর্ন বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। তো এটা হচ্ছে dry chilli baby corn. Basically আমরা ড্রাই চিলি চিকেন যেরকম খাই প্রিপারেশনটা কিন্তু সেরকমই। আর বেবিকর্নগুলো খুব বেশ মানে নরম আছে ভেতরে এবং খুব মানে সগি হয়ে যায়নি, বিভিন্ন জায়গায় কিন্তু সগি হয়ে যায়, তো সেটা কিন্তু একদম হয়নি। তবে খেতে ভালো, টেস্ট ভালো। আর এই স্টার্টারে যেটা তোমাদেরকে বললাম এখানে কিন্তু মোমো রয়েছে, তবে এটা ভেজ মোমো রয়েছে। আর মোমোর এই হচ্ছে টেক্সচার, আর মোমো এখান দিয়ে খুলে খুলে যাচ্ছে। আর ভেতরটা যদি বলি দেখো এরকম পুরো ভেজিস দিয়ে ভর্তি রয়েছে, বিভিন্ন রকম ভেজিস তোমরা পাচ্ছ। তবে মোমোটা আমার খুলে খালে গেছে, এই হয়। চলো একটু ডিপ দিয়ে আমি ট্রাই করি। অ্যাজ ইউজুয়ালি ভেজ মোমো যেরকম হয়, তবে স্টাফিং কিন্তু বেশ ভালো রয়েছে। এবং ওপরে যদি কোটিংটা বলি, কোটিংটা কিন্তু পাতলা রয়েছে, খুব বেশি মোটা নয়, তো খেতে ভালো লাগবে তোমাদের। ভেজ গেল, এবার আসি ননভেজ। তো ননভেজ যেটা ফার্স্টেই ট্রাই করছি সেটা হচ্ছে বিবিকিউ উইংস, যেটা আমার কিন্তু স্পেশালি খুব ভালো লাগে। হচ্ছে এরকম এরকম সাইজের তোমরা পাবে, আনলিমিটেড, তোমরা যত খুশি ইচ্ছা বসে খাও। চলো, আউটস্ট্যান্ডিং, এটা ফাটাফাটি বানিয়েছে এবং গরম গরম তো ভীষণ ভালো লাগছে খেতে। এর যে ম্যারিনেশনটা বিবিকিউ উইংসে তোমরা জানো যেটা হয় যে সসে টসটা হয় এবং একটা স্পাইসি একটা ট্যাঙ্কি যে সসটা টস হয় সেটা কিন্তু খুব ব্যালেন্স কিন্তু এই টসটা করা হয়েছে। এবং ভেতরে চিকেনটা যদি বলি খুব ফ্রেশ চিকেনটা এবং খুব টেস্টিও। এটা 6, 7, 8টা আরামসে তোমরা খেয়ে নিতে পারবে। আর লাস্টলি যেটা স্টার্টারে ট্রাই করছি সেটা হচ্ছে সল্ট পেপার চিকেন। এরকম চিকেনগুলো কিন্তু চাংসে দেওয়া রয়েছে, আর চাংসগুলো কিন্তু বেশ ভালো বড় বড় চাংস, দেখো দেখেছো। আর ওপর থেকে কিন্তু ক্যারেট রয়েছে, অনিয়ন রয়েছে, আর স্প্রিং অনিয়ন সমস্ত কিছু দিয়ে করেছে। চলো ট্রাই করি। তো যেহেতু এটা সল্ট পেপার চিকেন, তো সেক্ষেত্রে কিন্তু একটু পেপার টেস্ট তো তোমরা পাবেই। আর তার সাথে সাথে কিন্তু এখানে একটা স্মোকিনেস রয়েছে যেটা খেতে খুব ভালো লাগছে এবং এটা টেস্টটাই কিন্তু আরও ভালো এনহ্যান্স করছে। আর হ্যাঁ, এখানে কিন্তু এই বুফের সাথে তোমরা কিন্তু ড্রিঙ্কসও পাবে। তবে ড্রিঙ্কসটার ক্ষেত্রে কিন্তু তোমরা যদি 49 রুপিস আর এক্সট্রা পে করো সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে একটা যে কোনো কিন্তু তোমরা ড্রিঙ্কস পেয়ে যাবে ওয়ান টাইম। আর যদি 99 পে করো তাহলে কিন্তু আনলিমিটেড তোমরা এখানে ড্রিঙ্কস পাবে, সেটা মকটেল হোক বা কোনো সফট ড্রিঙ্কস হোক। তবে আমরা দেখাচ্ছি না কারণ ঠান্ডাকাল, এখন ড্রিঙ্কস খেলে বুঝতেই পারছো গলা ফলার অবস্থা একদম খারাপ হয়ে যাবে, তো সেটা তোমাদেরকে বলে দিলাম।
তো মেন কোর্স আইটেম আমি এখন দেখাচ্ছি। তো মেন কোর্সে ফার্স্টেই আছে, এখানে দেখছি 3 রকমের স্যালাডস আছে। তো তোমরা তোমাদের ইচ্ছে মতো যেটা তোমাদের ভালো লাগে, এখানে ভ্যারাইটিস অফ স্যালাডস রয়েছে। তো এখান থেকে আমি সামান্য, বেশি না, এটা নিলাম। এটা বেশ চাটের মতো লাগছে, তো এখান থেকে জাস্ট একটু ট্রাই করলাম। তারপর আসছে এখানে ভেজ আইটেমস, তার মধ্যে হচ্ছে ভেজ নুডলস আর ভেজ পাস্তা। পাস্তা তো বেশ টেম্পটিং লাগছে কিন্তু দেখতে অসাধারণ। আর সব কিছুই এখানে গরম গরম সার্ভ হচ্ছে, তো বেশ ভালোই লাগছে খেতে। তার সাথে এই নুডলসের সাথে আমি এখানে ট্রাই করব হচ্ছে হট গার্লিক পনির, সুন্দরভাবে রয়েছে। তো এই যে সামান্য নিয়ে নিলাম। তো আপাতত এগুলো নিয়ে বসে তোমাদের দেখাচ্ছি। তো ফার্স্টেই পাস্তা দিয়ে শুরু করছি। তো পাস্তা আমার ভালোই লাগে, ক্রিমে ভরপুর আছে। বেশ ভালোই। পাস্তা নিয়ে আলাদা করে কিছু বলবো না। এখানে অনেকে আছে যারা ভেজ পছন্দ করে, তাদের জন্য কিন্তু অপশন প্রচুর আছে। তো পাস্তা আমার ঠিকঠাকই লেগেছে। প্লাস এখানে একটু স্যালাডটাও ট্রাই করা যাক, নিয়েছি যখন। বেশ ক্যাপসিকাম, অনিয়ন, লেমন দিয়ে, চাট দিয়ে আমি যেটা নিয়েছি বেশ আমার সেরাই লাগলো। আর এছাড়া এখানে নুডলস আছে, তাও আবার ভেজ নুডলস, যেটা তোমরা ভেজিটেবলসের কোয়ান্টিটি দেখছো, ওখানেও তোমরা দেখেছো। আর এটা কিন্তু স্ট্রিট সাইড নুডল না, পুরো যে ঠিক নুডলসটা হয় সেটাই। খেয়ে দিই।
বেশ ভেজিস দিয়ে, আর খুব বেশি অয়েলিও না যে তোমাদের মুখ মেরে নেবে, যেটাকে বলে, যেটা আমার পার্সোনালি খুব ভালো লাগে না খুব একটা অয়েলি হয়ে গেলে। বেশ ব্যালেন্স আছে, নুডলস যেরকম হয় ভেজ ঠিকঠাকই আছে। তো এখানে যেটা বেশ ভালো লাগছে হচ্ছে হট গার্লিক পনির, যার সাইজগুলো কিন্তু বেশ ভালোই। তোমাদের দেখাচ্ছি, দেখো কোটিংটা দেখো, নেই বললেই চলে, একদম থিন কোটিং, একটা বেশ হালকা মাইল্ড ট্যাঙ্গি ট্যাঙ্গি ব্যাপার, বেশ ভালো লাগছে। আর এটা কিন্তু এই নুডলসের সাথে আমি এখানে ট্রাই করছি, এটা কিন্তু এখানে আমার সেরাই লাগলো। আর পনিরগুলো যথেষ্ট ডিসেন্ট সাইজের আর যথেষ্ট ফ্রেশ।
তো মেন কোর্সে কিছু পার্ট কিন্তু ম্যাডাম তোমাদের দেখিয়েছি। এবার আমি যেটা তোমাদের দেখাচ্ছি এটা কন্টিনেন্টাল পার্টটা। তো এখানে কিন্তু মানে চাইনিজ কন্টিনেন্টাল দুটোই কিন্তু তোমরা এখানে পাচ্ছ। তো এর মধ্যেও মিক্স রয়েছে। তো যেটা আমি এখানে দেখাবো সেটা হচ্ছে লেমন গ্রাস রাইস। তো আমি একটু অল্প নেবো এখানে প্লেটে। আচ্ছা, এখানে আছে এবার দুটো আইটেম যেটা তোমরা এই রাইসের সাথে ট্রাই করতে পারো। সেটা হচ্ছে একটা কন্টিনেন্টাল, একটা চাইনিজ থাকছে। তো চাইনিজে যেটা থাকছে সেটা হচ্ছে চিলি ওয়েস্টার চিকেন। দেখো এরকম হচ্ছে চিকেনগুলো, আর তার সাথেই কিন্তু তোমরা পাচ্ছ এটা হচ্ছে কন্টিনেন্টাল চিকেন স্ট্রং অফ। দেখো, তো যেটা তোমাদেরকে বললাম এখানে রয়েছে কিন্তু লেমন গ্রাস রাইস। তো ফার্স্টে রাইসটা আমি সামনে থেকে দেখাতে বলবো। দেখো এখানে কিন্তু লেমন গ্রাস রয়েছে, আর তার সাথে কিন্তু দেখো এরকম ক্যারেট রয়েছে, এখানে বিনস রয়েছে। ফার্স্টে আমি একটু রাইসটা একটু শুধু খেয়ে দেখি। লেমন গ্রাস ইউজ করার ফলে না রাইসটার মধ্যে লেমনি লেমনি একটা ফ্লেভার তোমরা ফার্স্টেই পাবে, এবং তার স্মেলটাও কিন্তু ওরকমই বেরোচ্ছে। ক্যারেট বিনস দিয়ে খেতে বেশ ভালো লাগে। তার সাথে আমি যেটা ট্রাই করবো সেটা হচ্ছে চিলি ওয়েস্টার চিকেন। আমি একটু গ্রেভিটা ট্রাই করে দেখি। স্ট্রং একটা গার্লিকের কিন্তু ফ্লেভার রয়েছে এর মধ্যে। আর চিকেনগুলো না খুব বেশি বড় না, এরকম এরকম সাইজের এক একটা চিকেন রয়েছে। এটা যদি রাইসটা দিয়ে আমি মাখিয়ে দেখি কেমন লাগে, ব্যাপক। এই লেমন গ্রাস রাইসের সাথে এই যে চিকেন ওয়েস্টারটা বেশ সুন্দর লাগছে, কারণ এটা একটু লেমনি ফ্লেভার, আর এটা কিন্তু চলে আসছে তোমাদের একটু হালকা সিমিলার টু স্পাইসি রয়েছে, খুব বেশি নয়, তবে খেতে কিন্তু খুব ভালো লাগছে। আর একটা সস ইউজ করা হয়েছে, চিলি সস, যার জন্য টেস্টটা ওরকম রয়েছে। আর এই হচ্ছে চিকেনটা, একদম ধরা মাত্রই কিন্তু বেরিয়ে আসলো চিকেনটা। খেয়ে দেখি, বোনলেস পিস, একদম ভালো। সমস্ত কিছুই কিন্তু আনলিমিটেড কন্টিনেন্টাল যেটা পাচ্ছ তোমরা চিকেন স্ট্রং অন অফ। তো চিকেন স্ট্রং অন অফে তোমরা দেখো সামনে আসতে বলবো, দেখো বেল পেপার দেওয়া রয়েছে, red bell pepper, yellow bell pepper রয়েছে, আর একটু হোয়াইটিশ গ্রেভি রয়েছে। আর চিকেনগুলো এরকম ছোটো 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 চাংসে করা। ফার্স্ট আমি একটু একটু খেয়ে দেখি, তারপর রাইস দিয়ে ট্রাই করবো।
এটা ভালো, খারাপ না, তবে একটু ক্রিমি ক্রিমি ব্যাপারটা একটু বেশি রয়েছে, যেহেতু ক্রিম ইউজ হয়েছে। বেল পেপারগুলো ইউজ করার ফলে কিন্তু তার একটা ফ্লেভার রয়েছে, সেটা তোমরা পাবে। তা আমি এটা ট্রাই করি রাইস দিয়ে, এটা অ্যাভারেজ, এটা আমার খুব একটা বেশি ভালো লাগলো না। তবে এইটার সাথে ওয়েস্টারটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, ওটা দিয়ে রাইসটা ট্রাই করবে, ফাটাফাটি লাগবে। তবে এটা ঠিক আছে একবার ট্রাই করার জন্য ওকে। আর এই যে চিকেন স্ট্রগনফটা আছে, এটা যদি তোমরা ভেজ নুডলসটা যদি ট্রাই করো তাহলে কিন্তু তোমাদের ভালো লাগলেও লাগতে পারে, ওটার সাথে বেশ যাবে। এবার রাইসের সাথে কিন্তু এটা খুব একটা মানে মেলবন্ধনটা ঠিক হচ্ছে না বাংলা কথায়। তো এখন চলে এসেছি এবার লাস্ট পার্টে। তো লাস্ট পার্ট মানেই তোমরা জানা হচ্ছে ডেজার্ট। তো ডেজার্টে কী কী আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ডেজার্টে এখানে রয়েছে যেটা আমার ফেভারিট অল টাইম, এই যে ওয়াটারমেলন। দেখো এরকম ওয়াটারমেলন আছে, এইভাবে স্লাইস করে কাটা রয়েছে। তো আমি দুটো স্লাইস নিয়েছি। আর এ পাশে কিন্তু থাকছে ব্রাউনি উইথ নাটস। দেখো ব্রাউনিটা আমি একটু ট্রাই করি। যে এখানে কিন্তু ডেজার্ট আইটেমটা যেটা হচ্ছে ব্রাউনি, সেটা অবশ্যই তোমরা ট্রাই করো, তোমরা অনেকগুলো খেয়ে নিতে পারবে। হ্যাঁ, আর যেটা ভালো লাগছে গরম গরম সার্ভ করছে। আমি না জাস্ট এই মাত্র কিচেন থেকে আসলো আর পুরো গরম, আর যার টেস্টটা, আর যেহেতু বাদাম দিয়ে করেছে না আরও ভালো লাগছে। ইনহাউস তৈরি হয় এখানে, তো বুঝতেই পারছো কতটা সুন্দর হবে। আর সাথে রয়েছে ওয়াটারমেলন, যেটা আমার সবসময় ফেভারিট। তো এই ছিল টোটাল বুফে। তো বুফেটা শেষ করি, এখানে শেষ নয়, আরও একটা চমক আছে যেটা তোমাদেরকে দেখাবো, চলো সেটা নিয়ে আসছি।
তো দেখতে দেখতে আমাদের ডাব পাস্তা চলে এসেছে, বেশ সুন্দরভাবে সাজানো, বেশ গরমা গরম হাজির হয়ে গেছে। তো সামনে দিয়ে দেখো বেশ অসাধারণ লাগছে, আর ক্রিম দিয়ে মানে গলে গলে চারিদিকে ক্রিমগুলো ছড়িয়ে পড়ছে, প্লাস এখানে নারকেলও দেখ। তো এটাকে ফার্স্টে প্লেটিং করে তোমাদের দেখাচ্ছি। তো ঢালাঢালি শেষ, এবার তোমাদের কোয়ান্টিটিটা দেখাচ্ছি। তো এই গরম গরম বেশ এতটা পরিমাণে, ডাবের সাইজ যতটা ততটাই। তো এখানে যেটা দেখতে পাচ্ছি অবভিয়াসলি পাস্তা তো আছেই, আর এই ছোট ছোট দেখো বেশ কিন্তু ছোট বলা যায় না, চাংসগুলো কিন্তু চিকেনের বেশ বড়ই আছে আর প্রচুর পরিমাণে রয়েছে। আর এই অ্যারোমাটা জাস্ট কিল করছে। তো বেশ গরম গরম আছে, খাওয়া যাক। হোয়াইট পাস্তা আমার পার্সোনালি খুব ভালো লাগে। এখানে যেহেতু ডাবের সাথে পাস্তা আছে, তো পুরো নারকেলের যে ফ্লেভারটা সেটা কিন্তু পাস্তার মধ্যে আসছে, প্লাস যে মালাই ব্যাপারটা আছে, ছোটো ছোটো নারকেলের কোয়াগুলো সেগুলো মুখে আসছে, সব কিছু মিলিয়ে না অসাধারণ একটা ফ্লেভার, মানে সেটা বলে বোঝাতে পারবো না। তোমরা এসে এই ডিশটা কিন্তু অবশ্যই ট্রাই করো, এটাই এখানে মোস্ট ডিমান্ডেড ডিশ।
আর এই পুরো জিনিসটার প্রাইস হচ্ছে 290 for non veg and 250 for veg. আমি এটা রেকমেন্ড করলাম তোমাদের, অসাধারণ লাগবে কিন্তু।
টোটাল খাওয়া দাওয়া কমপ্লিট, আর জাস্ট বেরিয়েই যাবো। তো সেই মুহূর্তে কিন্তু এখানে দাদারা এসে আমাদেরকে এটা দিলেন, মানে এটা কমপ্লিমেন্টারি হিসাবে আমাদেরকে দিলেন, সেটা হচ্ছে cheese cake, blueberry cheese cake. তো জাস্ট একবার দেখো ব্লুবেরি চিজ কেকটা অসাম লাগছে দেখতে, একদম ব্লুবেরি ওপর থেকে রয়েছে, আর ওপর থেকে একটা মিন্ট পাতা দেওয়া রয়েছে, আর চিজ কেকটা রয়েছে। যেহেতু আমরা ভিডিও করছি তো সেই ক্ষেত্রে একটা কমপ্লিমেন্টারি হিসাবে ওনারা একটা আমাদের দিল। তো এটা কিন্তু তোমরা ট্রাই করতে পারো, এটা তোমরা এখানে অল টাইম পেয়ে যাবে মেনু কার্ডে। সেটা প্রাইস হচ্ছে 220 টাকা। তো চলো অলরেডি পেট ভরে গেছে বুফে খেয়ে, তারপরও লাস্টে এটা ওনারা দিলেন, ট্রাই করে দেখি। অসাম, এই ব্লুবেরি ফ্লেভারটা ব্যাপক, মানে ব্লুবেরি যারা খেয়েছো তারা জানো কত সুন্দর লাগবে। আর চিজ যেরকম হয় কেকে, ওপরে ক্রিম রয়েছে, আর ওপর থেকে ব্লুবেরির যে সিরাপটা বা যে ফ্লেভারটা দেওয়া রয়েছে, চরম চরম লাগছে। তো অবশ্যই এটা ট্রাই করো, তোমরা আসলে তোমাদেরও খুব ভালো লাগবে। আমার তো ফাটাফাটি লেগেছে। চলো এই ছিল আজকে টোটাল খাওয়া দাওয়া। এবার শেষ করছি, ফাইনালি শেষ করে বাইরে গিয়ে তোমাদের কাছে সমস্ত কিছু বুফেটের রিভেলটা করছি। চলো সো ফাইনালি কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আনলিমিটেড বুফে, জাস্ট মারাত্মক লাগলো। কেমন লাগলো তোমার বলো?
অসাধারণ, বাফেট তো অসাধারণ ছিলই, তার সাথে এখানে যে আলাকার্ট মেনুগুলো সেটাও এক সে বাড়কার এক। যেমন ওই ডাব পাস্তা বলো বা এখানে ডেজার্ট আইটেম বলো, আমার কিন্তু সমস্ত কিছুই কিন্তু সেরা লাগলো।
খুব ভালো ছিল। এবার বলি বাফেটের প্রাইসটা কত। তো বাফেটের প্রাইস হচ্ছে মাত্র 499 টাকা, 499, 499 টাকা তোমার আনলিমিটেড বুফে পেতে চলেছো। তো বেশ ভালো লাগলো বুফেটা, একটু আলাদা রকম আছে, মানে কন্টি বা চাইনিজ সমস্ত রকম মিলিয়ে কিন্তু খাবার দাবার তোমরা এখানে পাবে। আর টোটাল বুফের কোয়ালিটি যদি বলি, প্রত্যেকটা কোয়ালিটি খাবার কিন্তু খুব সুন্দর। বেশি দিন হয়নি বুফেটাকে লঞ্চ করা হয়েছে।
আর এটা কিন্তু শেয়ারেবল না, পার পার্সন। আর একটা জিনিস বলবো, তোমরা যাই তোমরা খাচ্ছ সেটা ওয়েস্টেজ করো না। এখনও কোনো চার্জ দেয়নি বা কোনো টাইম লিমিট দেয়নি, বাট যতক্ষণ তোমাদের খেতে পারো, যতক্ষণ একটা পার্সন খেতে পারে একটা মানুষ, ততক্ষণই তোমরা টাইম নিও, কারণ ভিড় হলেই জানো সবারই ওয়েট করতে হয়, সেই টাইমটা তোমরা নিও।
হ্যাঁ, এটা করো না।
আর হ্যাঁ, এখনও কোনো ওয়েস্টেজ নেই বলে ওয়েস্টটা করো না।
তো চলো ওভারঅল যদি বলি, বুফেটা কিন্তু আমাদের বেশ ভালো লেগেছে। নতুন একটা জায়গার সন্ধান দিলাম সাউথ কলকাতাতে। এবার এই Dinner 49B কোন জায়গা আছে সেটা তোমাদেরকে ঝট করে জানিয়ে দিচ্ছি।
আরেকটা বলার জিনিস আছে, আরেকটা জিনিস বলার আছে, এই যে এটা,
হ্যাঁ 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 একদম বলো। আচ্ছা, এই যে কার্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এই কার্ডটা দাও একটু সামনে থেকে দেখাচ্ছি। এই যে কার্ডটা তোমরা দেখছো, আচ্ছা এইটা কিন্তু এখান থেকে সমস্ত গেস্টদেরই কিন্তু এটা দেওয়া হচ্ছে। এটা হচ্ছে তোমরা যদি এখানে 6বার আসো, এখানে দেখো গোল গোল মতো করা আছে, যতবার তোমরা আসবে ততবার কিন্তু স্ট্যাম্প এখান থেকে ওনারা মেরে দেবে। তোমরা যদি টোটাল 6বার আসতে পারো এখানে থেকে, তোমরা পরবর্তীকালে যা খাবে, যা বিল হবে তার থেকে কিন্তু 250 টাকা তোমাদের অফ হয়ে যাবে। মানে যা টোটাল যা বিল হবে তার মধ্যে 250 টাকা তোমাদের মাইনাস হয়ে যাবে। তো এটা তার জন্য তোমাদের 6বার আসতে হবে, এই যে এরকম কার্ড তোমরা পাবে। তো তো চলো এবার ঝট করে তোমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি এটা কোন জায়গায়।
আর এটা নিয়ে এসো অবশ্যই।
চলো আচ্ছা, তো এই হচ্ছে Dinner 49B তোমরা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে মেনলি কিন্তু সাউথ কলকাতায় যোধপুর পার্কে। আমার এইদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা সোজা চলে যাচ্ছে কিন্তু যোধপুর পার্ক। আর তোমরা যেখান দিয়ে হোক যোধপুর পার্কে এসো, যোধপুর পার্কে আসার পর তোমরা গুগল ম্যাপ করবে, গুগল ম্যাপ করার পরেই কিন্তু তোমরা পেয়ে যাবে এই Dinner 49B। আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। এছাড়াও এনাদের ফোন নাম্বার এবং গুগল ম্যাপের লিঙ্ক কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই ছিল আজকের বুফে। তো বুফেটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, এই বুফেটা কিন্তু উইকডেজ বুফে, উইকেন্ড বুফে কিন্তু নয়। তোমরা শনিবার রোববার যদি চলে আসো তাহলে কিন্তু বুফেটা পাবে না। এটা কিন্তু উইকডেজ, সোমবার থেকে শুক্রবার অবধি কিন্তু তোমরা বুফেটা পাবে। দুপুর 1টা থেকে বিকাল 4:30 অবধি কিন্তু বুফেটা অ্যাভেলেবেল রয়েছে। আর পুরো এটা সামনে বছর অবধি চলবে, মানে নিউ ইয়ারে তোমরা এসে কিন্তু এই বুফেটা ট্রাই করতে পারবে।
নিউ ইয়ার পার্টির জন্য এটা সেরা।
তো চলো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবে। আর কারা কারা এই বুফেটা অবশ্যই ট্রাই করতে আসছো সেটাও কিন্তু আমাদেরকে জানিও।
আর ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকবারের মতো যেটা আমরা বলে থাকি, ভিডিওটাকে লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। নতুন বাফেট এসে গেছে আর নিউ ইয়ার বাফেট বলে কথা, শেয়ার করো। আর হ্যাঁ, একটু কমেন্ট করে দিও, তাহলে আমরাও একটু মোটিভেট হই, আমাদেরও নিউ ইয়ার যাতে ভালো যায়, আমরাও ভালো লাগে যাতে আমাদের, একটু কমেন্ট করো।
আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা করে দাও, যেটা তোমাদের কাছে চাও না, যার জন্য কিচ্ছু লাগে না, জাস্ট সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাহলে যখন যখন আমরা ভিডিও দেবো সমস্ত নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে আরও একটা নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই
সুস্থ থাকবে, ভালো থাকবে, আর নিউ ইয়ার এনজয় করবে সবাই। Happy new year, tata.
happy new year, tata.